আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ বঙ্গোপসাগরের পশ্চিম, মধ্য ও উত্তর পশ্চিম এলাকায় অবস্থিত নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের মতো করে আচরণ শুরু করে দিয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাচ্ছে। সঙ্গে সারা দেশের বেশ কিছু জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত জারি করেছে উপকূলীয় সমুদ্র বন্দরগুলোর জন্য। নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে দেশের অধিকাংশ এলাকায় বজ্রসহ বৃষ্টি বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। ঢাকায় গত চব্বিশ ঘন্টায় দুশো ছ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই বৃষ্টিপাত অনেক রাস্তা প্লাবিত করেছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। ফ্ল্যাশ ফ্লাড সতর্কতা জারি করা হয়েছে ষাটটি জেলা, ফেনী, চট্টগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এলাকায়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে পরবর্তী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে বায়ুর জাপটা মোড়ে চলে আসলাম। বর্তমান নিম্নচাপের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী হয়ে একেবারে ঘূর্ণিঝড়ের মতো করে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে বঙ্গোপসাগর খুবই উত্তাল অবস্থা রয়েছে এই মুহূর্তে। তাই জেলেবাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে। এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় পঞ্চাশ বা ষাট কিলোমিটার পর্যন্ত ঝড় হাওয়া, দমকা বাতাস বয়ে যাচ্ছে উপকূলীয় সকল জেলার উপর। দেখুন সাগর খুবই উত্তাল রয়েছে বর্তমান এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি ভুবনেশ্বর এবং উড়িষ্যা এলাকায় আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গ সহ দেখুন এখানে বেশ কিছু এলাকায় এটি প্রায় ষাট কিলোমিটার বেগে আঘাত আনার সম্ভাবনা থাকবে। সঙ্গে দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে ব্যাপক মেঘলা অবস্থা রয়েছে। দেখুন বাংলাদেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের একাধিক এলাকায়, ঢাকা বিভাগ সহ বেশ কিছু এলাকায় একেবারে আকাশ ভয়াবহ আকারে মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। যেমনটা খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, তারপর দেখুন শিবনগর, সুন্দরবন, খৈরা, মংলা, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া, লালমোহন। দেখুন এখানে উপকূলীয় সকল জেলার উপর ব্যাপক আকাশ মংলা, একেবারে ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সকাল থেকে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং ফটিকছড়ি এবং চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর এখানে টেকনাফ সহ বেশ কিছু এলাকায় দফায় দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে। রাতেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরাঞ্চলের আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে।
সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় কোলাঘাট, খড়গপুর, জলছড়া, হলদিয়া, কলকাতা থেকে শুরু করে হলদিবাড়ি, গঙ্গাসাগর বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন। ভারতের উড়িষ্যা এলাকায় একেবারে ভয়াবহ মেঘলার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এবং আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি যদি আমরা একটু দেখি, আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব কিন্তু কেটে যেতে পারে এবং নিম্নচাপটি ভারতের বুকে তাণ্ডব চালাতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় এদিকে জলছড়া, বারিপদা, তারপর চাকুলিয়া, খড়গপুর সহ কোলাঘাট এবং আরামবাগ সহ এখানে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ থেকে নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটা কেটে যেতে পারে। তারপরেও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো পরবর্তীতে আপডেট আমরা রাতের দিকে জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা পরবর্তী সাত দিনের আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে বা কোন কোন জেলায় বৃষ্টিপাতের আবার নতুনভাবে সতর্কতা রয়েছে তা জানাবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।